Student, welcome to our study channel. দেখো, এসএসসি জিডির ক্যান্ডিডেট যারা আছো, তোমাদের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট নোটিশ, যেটা সোশ্যাল মিডিয়াতে খুব ঘোরাফেরা করছে। নোটিশটা কি আমি তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি। দেখো, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের একটা নোটিশ, তোমরা দেখতেই পাচ্ছ কী লেখা আছে ইম্পর্টেন্ট নোটিশ হিসাবে। The PST and PET evidence of CTGD exam 2024 in CAPF and SSF Rifle GD in Assam Rifle and copy for qualified and shortlisted candidate schedule from 29/4/2024 to 18/5/2024। মানে 29/4/2024 থেকে 18/5/2024 অবধি তোমাদের পিএমটি এবং পিইটি ডেট রেখেছে, ঠিক আছে? ঠিক আছে। E admit card will for PST and PET stage for download shortlisted candidate for the link. Link একটা দিয়ে দিয়েছে, দেখো, এই লিঙ্কে গিয়ে তুমি ডাউনলোড করতে পারবে admit card available on CRPF website, এবং এই সাইট থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। আচ্ছা, তারপরে কি বলেছে? All the candidate are also directed to bring printed copy e admit card at the time of PST and PET. Candidate will not permit PST and PET without admit card. তো তোমাদেরকে পুরো নোটিফিকেশানটা বাংলাতেই বলছি, কি বলেছে। বলছে যে তোমাদের যে 2024-এ এক্সাম হয়েছিল এসএসসি জিডির, তার অ্যান্সার কি দিয়ে দিয়েছে এবং তার একটা টেন্টেটিভ শিডিউল দিয়েছে ফিজিক্যালের, কত তারিখ থেকে? 29/4/2024 থেকে 18/5/2024, ঠিক আছে? এবং সেটা তোমরা কোথা থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তারও লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্ক থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং তোমাদেরকে এটা বড় বড় করে লিখে দিয়েছে বোল্ড আকারের, দেখো, candidate will not permit, candidate যদি অ্যাডমিট কার্ড যদি না নিয়ে যায় তাহলে কিন্তু সেখানে তাকে এন্ট্রি দিতে দেবে না। তো এই নোটিশটা রিয়েল না ফেক সেটাও কিন্তু একটা যাচার বিষয় আছে। তো তোমরা বিভিন্ন রকম সাইটে দেখতেই পাচ্ছ, অনেক ভিডিও বানিয়েছে অনেকে। তো আমি তোমাদেরকে একটাই কথা বলতে পারি, তোমরা এর আগে জানো 2022-এর যে রিক্রুটমেন্ট ছিল সেখানে তোমরা সবাই জানো 50,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি ছিল এবং তার যে মাঠ হয়েছিল বা ফিজিক্যাল হয়েছিল সেটা কিন্তু লেগেছিল 9 দিন, ঠিক আছে? 9 দিন লেগেছিল। তোমরা আশা করি জানো, যারা পুরনো পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলে তারা জানো। তো এখানে তোমরা জানো কত হাজার ভ্যাকেন্সি, 25,000 ভ্যাকেন্সি, 25 থেকে 26,000। এখানে টাইমটা কত দিচ্ছে? 29/4/2024 থেকে 18/4, প্রায় অ্যাপ্রক্স 19-20 দিন। তো এখানেই কিন্তু একটা বোঝার বিষয় আছে, 50,000 ক্যান্ডিডেটকে যদি 9 দিনে কমপ্লিট করে দিতে পারে তাহলে এখানে 25 বা 26,000 ক্যান্ডিডেটের কেন 19 দিন লাগবে? এটাও কিন্তু একটা ভাবনার বিষয় আছে। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্টে চলে যাচ্ছি। দেখো, তোমাদের ক্ষেত্রে তোমাদেরকে আরেকটা জিনিস দিয়েছে, দেখো এখানে কোনো সিগনেচার নেই, দেখতেই পাচ্ছ কোনো সিগনেচার নেই। দ্বিতীয় নম্বর পয়েন্ট। তৃতীয় নম্বর পয়েন্ট, এই যে সাইটটা দিয়েছে দেখো www.crpfonline.com, এটা কিন্তু একটা সিআরপিএফের ওয়েবসাইট। তো তোমরা কিন্তু সিআরপিএফের ওয়েবসাইটে গিয়ে এইসব ডাউনলোড কেন করতে হবে? এসএসসি জিডির নিজস্ব ওয়েবসাইট আছে, ঠিক আছে। সবথেকে বড় কথা যে এতদিন কেন লাগবে, 19 দিন, ঠিক আছে। তো তাই এই যে নোটিশটা বেরিয়েছে, এই নোটিশটা অনেকে রিয়েল বলছে, অনেকে ফেক বলছে। তো আমার মতে এই নোটিশটা ফেক, টোটালটাই এই নোটিশটা ফেক। এবং আমি ফেক হলেও আমি তোমাদের সামনে একটাই কথা বলতে পারি, যাদের একটা এভারেজ মার্কস আছে তারা কিন্তু এখন থেকে প্র্যাকটিস করতে শুরু করে দাও, কারণ প্র্যাকটিস যদি না করো তুমি কিন্তু রান কমপ্লিট করতে পারবে না। আর সবথেকে বড় কথা, তুমি যদি এক্সামে পাস করার পরেও যদি রানই না কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু আলটিমেট তোমার চাকরিটা হবে না। তো তাই স্টুডেন্ট, আমি তোমাদেরকে বারবার বলছি, আমাদের চ্যানেলে একটা কাট অফ, একটা অ্যানালিসিস করে কাট অফ বানিয়েছি, সেটাও তোমরা দেখতে পারো, আমি আমাদের প্লেলিস্টে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে। এবং এসএসসি জিডির যে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে পয়েন্ট, মেডিকেলে কী কী লাগবে, কী কী ফিট হওয়া দরকার, কী কী না ফিট হলেও চলবে, বা কী কী অপারেশন করা উচিত যদি কারো থেকে থাকে, মেডিকেল নিয়েও আমি একটা ডেসক্রিপশান ভিডিও বানিয়েছি, ঠিক আছে, ডেসক্রিপটিভ ভিডিও। তো তারও লিঙ্ক আমি আমাদের ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু ওখানে মেডিকেল ডিটেলসটাও দেখে নিতে পারো। তাহলে তোমরা কি করবে, এখন থেকে রান প্র্যাকটিসের সাথে সাথে তোমাদের যদি কিছু ইন্টারনাল প্রবলেম থেকে থাকে, কারো দাঁতের প্রবলেম, কারো চোখের প্রবলেম, কারো নাকের প্রবলেম, তোমরা কিন্তু সেগুলো কি কি করা যাবে না যাবে না পুরো ডিটেলস ভিডিওতে বলা হয়েছে, তোমরা কিন্তু ভিডিওটি দেখতে পারো। আর সবথেকে বড় কথা, এই নোটিশটা টোটালটাই ফেক। এবং আমি তোমাদেরকে বলছি, যেহেতু এখন ইলেকশান স্টার্ট হতে চলেছে, তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এখন আশা করি হবে না। যদি হয়ে থাকে সবের প্রথম আমরাই আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানাবো স্টুডেন্ট। একদম নিশ্চিন্তে তোমরা প্রিপারেশান নিতে থাকো এবং মাঠের প্র্যাকটিস করো। সামনে যাদের এসএসসি জিডি ছাড়া আরও বেঙ্গল পুলিশ আছে, কলকাতা পুলিশ আছে, তোমাদের অনেক এক্সাম আছে, সেই এক্সামগুলোর দিকেও তোমরা ফোকাস করো, তাহলে কিন্তু তোমাদের একসঙ্গে দুটো কাজ কন্টিনিউ চলতে থাকবে। আর আমাদের চ্যানেলে কিন্তু math, reasoning, GK, science continue করানো হচ্ছে প্র্যাকটিস, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে পারো, খুব ভালোভাবে তোমাদের প্রিপারেশনের জন্য। এইটুকুই বলার। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো। তোমাদের যে বন্ধুরা এই ফেক নোটিশ দেখে বিভ্রান্ত হচ্ছে তাদেরকে ভিডিওটি শেয়ার করো।